কোরবানির চাঁদ এসেছে, ঈদুজ্জোহা এসেছে, ঈদ মোবারক ঈদ মোবারক, খুশিতে মন ভেসেছে। আল্লাহর আদেশ পালন করার এই অনুপম ধারা, ইসমাইলের কুরবানিয়া ইব্রাহিমের দ্বারা। কুল্লু মুসলিম নাজরানা সেই খুবই ভালোবেসেছে। ঈদ মানে তো খুশির আমেজ, প্রীতির সম্মিলন। ঈদ মানে তো ঝেড়ে ফেলা ব্যথার অস্তরণ। কোরবানির এই উৎসবে আজ বলছে শিরিন পাখি, ভেদ ব্যবধান ভুলে সবে ঈদের সওদা মাখি। তারও জন্য খুশবু বিলাই কষ্ট নদীর দেশে এসে।
ধরো।
আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি আতিফ আবু বকরের ঈদুজ্জোহা এসেছে কবিতাটি। কোরবানির চাঁদ এসেছে, ঈদুজ্জোহা এসেছে, ঈদ মোবারক ঈদ মোবারক।